লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, আমরা কিন্তু বাকিতে পাই না।
না
অনেক দর্শক বলে যে ক্যাশ অন ডেলিভারিতে,
যে বাকি বা ক্যাশ অন ডেলিভারিতে গাভী বিক্রি হয় না এখান থেকে।
ভাই পাবনা জেলায় কেউ দিবেও না।
জি, অনেকে বলবে যে পাঁচ থেকে দশ হাজার দেন, পরবর্তীতে গাভী নিয়ে যা পৌঁছায় দেবো, কিন্তু এইভাবে বায়না দিলে ওই টাকাটাই মার যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
তবে লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই, এটাকে একদম না এক দামে নিলে কেমন?
জি ভাই। না ভাই, আমি এটা সীমিত দাম দর রেখেছি। আর এক দামে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো ভাই।
জি, এক লক্ষ পঁচাশি একদম, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই। দুধের গ্যারান্টি মানে সে আমার বাসায় আসবে, থাকবে দুই দিন তিন দিন থাকে, দোয়ায় দেখে নেবে ভাই। আর যদি দুধে যদি অমিল হয় আপনার যে ভাড়া আমি এটি বহন করবো ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা তো রমরমা।
ব্যবসা তো নিজেরাই দেখতেছেন কি অবস্থা ভাই।
জি, বাড়ির সামনে দিয়ে গেলে দেখা যায় শুধু গরু বিক্রি হচ্ছে, প্রোগ্রাম যাচ্ছে না।
জি ভাই।
অনেকদিন পরে প্রোগ্রামে আসলেন, তাও কালেকশন এখন আছে কতগুলা?
জি ভাই। এখন বর্তমানে আপনাকে তিনটা দেখাবো, গাভি ভরপুর আছে, আপনাকে তিনটা গাভি দেখাবো এখন।
দেখাবো মাত্র স্যাম্পল হিসেবে তিন পিস।
জি।
সোহাগ ভাইকে অনেকে চিনবে, তারপরে সবার উদ্দেশ্যে পরিচয় জানাবেন।
পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্রাম।
জি, মূলত গাভী গরু বিক্রি কিন্তু অলস টাইম খামারে তো ভরপুর গাভী পাওয়া যায়।
জি ভাই, অবশ্য টাইম ভরপুর গাভি পাবেন ভাই।
আসছে কতগুলো কালেকশনে?
এখন বর্তমান তিনটা দেখাবো, গাভি আছে ভরপুর, কিন্তু দেখাবো তিন পিস।
দেখাবো স্যাম্পল হিসেবে তিন পিস। কি কি জাতের হবে?
জি, এটা খালি এটা হবে আছে, একটা আছে মসি অস্ট্রেলিয়া আর দুইটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, একটি মহিষ অস্ট্রেলিয়ান এবং দুইটি থাকবে হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, আপনার নিচে থাকবে বারো আর উপরে থাকবে হচ্ছে আঠারো।
দুধের রেঞ্জ কেমন থেকে হবে? আঠারো থেকে সর্বনিচে পাবে বারো লিটার।
জি ভাই।
দুধের তো শতভাগ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি মানে সে আমার বাসায় আসবে, থাকবে দুই দিন তিন দিন থাকে, দোয়ায় দেখে নেবে ভাই। আর যদি দুধে যদি অমিল হয় আপনার যে ভাড়া আমি এটি বহন করবো ভাই।
যারা কিনবে সরাসরি খামার আসবে, এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি, এসে দহন করবে, দুধ না মিললে যাওয়া আসার যাতায়াত টাকাটা একদম রিটার্ন করে দেবে সোহাগ ভাই।
জি জি ভাই।
দেখাবো তিন পিস, তিনটা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
তিনটা একসঙ্গে যে নিবে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি নিতে পারবে।
জি ভাই,
তাহলে চলেন কালেকশনে যে তিনটা রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী।
সাদা কালো রঙের, সাদার অংশটা বেশি, সাইজটা আসছে একদম মাঝারি সাইজের, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির। কি জাত মানে গাভী ভাই?
ভাই এই গরুটা আসলে আপনি ইন্ডিয়ান যে হলস্টাইন ফ্রিজিয়ান গাভি দেখা যায়, দেখবেন আপনি প্রতিবেদন খুলে দেখবেন যে বাইরের পুরাটা গাভি, এরা বাইরের গাভি কিনা, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি
যে গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস গাভী।
একদম ইন্ডিয়ান বর্ডার গরজ গাভি ভাই।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা আছে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই, সঙ্গে আছে দেখেন মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? মায়ের মতোই একদম ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বড় সড়ো বাচ্চা এবং ভালো গরুদের বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার বিশ বাইশ দিন এরকম হয়েছে। তারপর কিনা জিনিস।
বিশের থেকে বাইশ দিন।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি ভাই,
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে একদম দেখে শুনে নিতে পারবেন। তবে এইগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কাটার কোনো ভয় নেই।
জি ভাই,
এবং দুধটা গাভীর থেকে পরিপূর্ণ নেমে গেছে।
আপনি দুধ মানে আপনি উলান দেখেন যে গাভীর কি পরিমাণ উলান, ভিডিওর মাধ্যমে বাইরে যে ইন্ডিয়ান যেগুলা গাভী উলান পালান বাট যে যেগুলো থাকার দরকার পুরাটাই ওর ভিতরে আছে।
যে একদম যা যা থাকার দরকার এর মধ্যে একদম সকল কিছু বিদ্যমান আছে।
জি ভাই, আপনার এই গাভীটা থেকে সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধ পাচ্ছেন কেমন? আঠারো লিটার দুই বেলা মিলে।
জি ভাই, দুই বেলা মিলে সকালে আপনার বারো সাড়ে বারো।
সকালে একটানে কেমন পাওয়া যাবে? সকালে একটানে বারো থেকে সাড়ে বারো লিটার, বাদ বাকি ছয় থেকে সাড়ে পাঁচ লিটার বিকালে।
জি ভাই,
সব মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
জি
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, যে কি তা নেবে আজকাল আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
জি। আপনি যে আমি আবার একটা কথা বলি ভাই, আমরা যেখানে গ্রাম থেকে আমরা গাভী কিনি আমরা কিন্তু বাকিতে পাই না।
যে না,
অনেক দর্শক বলে যে ক্যাশ অন ডেলিভারিতে,
যে বাকি বা ক্যাশ অন ডেলিভারিতে গাভী বিক্রি হয় না এখান থেকে।
ভাই পাবনা জেলায় কেউ দিবেও না।
জি, অনেকে বলবে যে পাঁচ থেকে দশ হাজার দেন, পরবর্তীতে গাভী নিয়ে যা পৌঁছায় দেবো, কিন্তু এইভাবে বায়না দিলে ওই টাকাটাই মার যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
তবে
টাকা পরিপূর্ণ দিলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি গরু পাবেন।
আপনি আপনি টাকা ক্যাশ পেমেন্ট করবেন, আপনি পাবনা জেলায় কেউ গরু আটকায় রাখবে না ভাই।
জি
আর বিশেষ করে আপনি যখন গাভী আপনি দরদাম করে রাখবেন, আপনি বুকিং করে রাখা লাগবে ভাই।
জি
বুকিং করে না রাখলে আপনি পরে আপত্তি আসবেন ভাই যে আপনার পরে কত বিশ্বাস করে আসছি, কিন্তু ওই গরু কল থাকবে না ভাই।
জি
আমাকে বুকিং দিয়ে রাখলে পারে ওই গাভী আপনার একশো পার্সেন্ট থাকবে। আপনি সাত দিন থাকলেও আপনার গরু আপনি পাবেন।
বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, তবে সামান্য কিছু টাকা বিকাশে হোক বা যেভাবে হোক বুকিং করে রাখতে হবে।
জি জি ভাই,
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার, গাই বাচ্চা তো সুস্থ
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
শান্তশিষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম মা বোন তেন শো করে ছোট বাচ্চা ছেলে পেলেও দোয়াইতে পারবে ভাই, এত শান্ত গাভী।
তারপরে মার্শাল্লাহ একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে। ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই,
এটাই কি একদম না একদামে নিলে কেমন?
না ভাই আমি এটা সীমিত দাম দর রেখেছি। আর এক দামে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো ভাই।
যে এক লক্ষ পঁচাশি একদম, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
ভিডিওর এক নাম্বার।
জি ভাই।
মাশাআল্লাহ, পাশে পাশে দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম কালো কালার, মাঝারি সাইজের একটা গাভী। এটা কি জাতমানের?
ভাই এটা একটা মহিষী অস্ট্রেলিয়া গাভী ভাই।
গাভীর জাতমান মহিষে অস্ট্রেলিয়ান।
জি ভাই।
দাঁত বয়স?
দাঁত বয়স সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী।
জি ভাই।
আছে কি অবস্থায়?
আছে বাচ্চা সহ ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সব সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এই তো সতেরো আঠারো দিন হচ্ছে ভাই।
সতেরো থেকে আঠারো দিন, দুধটা তো ক্লিয়ার নেমে গেছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম পরিপূর্ণ দুধ নামে গেছে ভাই। জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভী টাকা থেকে দুধ পাচ্ছি আমি দুই বেলায় বারো লিটার ভাই।
বারো লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই।
গ্যারান্টি?
গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে। আর আমার বাসায় যে আসবে দুই দিন তিন দিন থাকে দুধটা দোয়া বুঝে নিয়ে যেতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি বারো লিটার দুই বেলা মিলে। যারা কিনবে এখানে আসলে আসতে থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, এখানে এসে থেকে খেয়ে দুধটা দহন করে নিতে পারবে।
জি। জি ভাই।
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
এক একদম পরিপূর্ণ শান্ত। দেখেন আপনি গায়ে গরুর চারটা বার দেখতে হবে আগে, গাভী কিনতে হলে চারটা বার দেখতে হবে, আর উলান পালানের গেট আপ দেখতে হবে, গরুগুলার গেট আপ দেখতে হবে ভাই।
এটার দাম
এই এই গাভীটার দাম রাখছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
ভিডিওর দুই নাম্বার।
জি ভাই।
আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার। মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী, চমৎকার প্রিন্টের, সাদা কালো। কি জাতমানের?
ভাই এটা কেউ রানিও বলে, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান বলে ভাই।
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবাসার ডাক রানী শঙ্কর।
জি ভাই।
দাঁত বয়স?
দাঁত বাসে এই গরু এই গাভীটা এখনো দাঁত হয় না ভাই।
এখনো দাঁত বয়স হয়নি, অদাঁতে বাচ্চা দিয়ে দিছে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ গেলে আট দিন।
আট দিন মাত্র বাচ্চার বয়স। দুধ পাচ্ছেন কেমন?
আপনার গাভীটার থেকে দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আট দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি দেওয়া থাকবে আঠারো লিটার দুই বেলা মিলে।
জি ভাই।
সকালে একটানে কেমন পাওয়া যাবে?
আপনার এক টানে বারো সাড়ে বারো এরকম পাওয়া যাবে ভাই।
সকালে একটানে বারো থেকে সাড়ে বারো, বাদ বাকি সাড়ে পাঁচের থেকে ছয় লিটার দুধ বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
জি ভাই। জি ভাই।
গাই বাচ্চা সুস্থ
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই। গরুটা খাড়া আছে আপনি বুঝতে না, গরু জাগর কাটে দেন কত সুন্দর একটা গরু।
এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা প্রত্যেকটার ক্ষেত্রে একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই।
সর্বশেষ এই গাভীটার দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম দুই লক্ষ দুই হাজার টাকা একদম, কোনো এই গাভীটার দরদাম করা যাবে না ভাই।
দাম মাত্র দুই লক্ষ দুই হাজার, একদম দুধের গ্যারান্টি আঠারো লিটার, সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই। একদম। জি ভাই।
দেখালাম তো তিন পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিয়ে যেহেতু দেখালাম তিনটা, তিনটাই ছিল দুধের গাভী, দুধগুলো একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
শখ ভাই গাভী তিনটা দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।